প্রিয় সুধী, বৌদ্ধ ধর্মকে রক্ষা করা, বৌদ্ধ ধর্মকে প্রসার করা, বৌদ্ধ ধর্মের বাণী প্রচার করা, মানব জাতিকে ধর্মের চেতনায় জাগ্রত করা, বৌদ্ধ ধর্মকে শ্রীবৃদ্ধি করার লক্ষ্যে সদ্ধর্ম দায়ক দায়িকাদের প্রতি মৈত্রীময় শ্রদ্ধা জানিয়ে আমরা দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারে উদ্যোগ নিয়েছি নির্বাণ সজ্জা বৌদ্ধ মূর্তি সহ তিনতলা ভিত বিশিষ্ট উপাসনাগার নির্মাণের। শ্রদ্ধাবান দায়ক দায়িকাদের বিন্দু বিন্দু শ্রদ্ধাদানের ফলে এই কাজটি সম্ভবে পরিণত হবে। বিহারের জন্য ভূমিদান শ্রেষ্ঠ দান, যা পুনর্জন্মের হেতু উৎপত্তি হয় এবং পৃথিবী যতদিন থাকবে ততদিন বিহারটিও থাকবে। লক্ষ লক্ষ মানুষ বিহারে পুণ্য করবে, তখন আপনারও অনবরত পুণ্য সঞ্চয় হবে। এই শ্রেষ্ঠ দানের বিহার নির্মাণের জন্য আপনাদের সহযোগিতা ও শ্রদ্ধাদানের হাত বাড়ানোর জন্য মৈত্রীময় আহ্বান করছি। আপনার দানেই তৈরি হোক বুদ্ধের উপাসনাগার, আপনার দানে হোক তৈরি ধর্মের বাতিঘর। প্রিয় সদ্ধর্মের পুণ্যার্থীগণ, কয়েকটি দানের মধ্যে বিহার দান নির্মাণ একটি মহাপুণ্যবান কাজ। মহা উপাসিকা বিশাখা সাতাশ কোটি স্বর্ণমুদ্রা ব্যয় করে পূর্বারাম বিহার নির্মাণ করে বুদ্ধকে দান করেছিলেন। ধম্মাশোক রাজা নিগ্রোধ শ্রমণের দেশনা শ্রবণ করে শাসনের প্রতি শ্রদ্ধা ও বিশ্বাস স্থাপন করে অশোকারাম বিহার নির্মাণ করে সংঘের উদ্দেশ্যে দান করেছিলেন। ত্রিপিটকে চুরাশি হাজার ধর্মস্কন্ধ আছে। তিনি জ্ঞাত হয়ে ধর্মকে পূজা করার জন্য চুরাশি হাজার চৈত্য বিহার নির্মাণ করে দান করেছিলেন। তাই কেউ যদি একটি বিহার অথবা কিয়ং দান করতে সক্ষম না হলেও কমপক্ষে দৈর্ঘ্য প্রস্থে পাঁচ হাত বিহার বা কুটির নির্মাণ করে দান করলেও আর্য শ্রাবক শ্রোতাপন্নদের ন্যায় গতি নির্দিষ্ট হবে, অর্থাৎ চারি উপায়ের দ্বার রুদ্ধ হবে। তাই প্রিয় সদ্ধর্মের পুণ্যার্থী নির্বাণকামীগণ সকলের উচিত বিহার দানের ফলকে অনুধাবন করে বিহার নির্মাণ বা বিহার নির্মাণে সহযোগিতা করে নির্বাণের পথ প্রশস্ত করা। প্রিয় পুণ্যার্থীগণ, আমরা চাইলে মহা উপাসিকা ও ধম্মাশোক রাজার মতো হতে পারবো না, কিন্তু আমরা চাইলে সবাই একটু একটু দান দিয়ে সহযোগিতা।